আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাঝে মাঝে ধ্বংসাত্মক সিনেমা দেখলে দেখবেন শয়তানের গ্রুপরা যখন নায়কের গ্রুপের কাউকে মেরে বাড়ি আসে, তখন শয়তান গ্রুপের পিতামাতারা মানে উল্লাস করে, নৃত্য করে, মদপান করে, হ্যাঁ, জোয়ার আসরে বসে, মানে নর্তকী শালাই যায় আনন্দ করার জন্য, ফুর্তি করার জন্য। এবং নায়ক গ্রুপের নায়ক এসে যখন এই মানে শয়তান গ্রুপের কারোর কল্লা কেটে নিয়ে যায়, তখন আফসোস করে, আবার প্রতিশোধ নিতে যায়, আবার নায়কের গ্রুপের কাউকে ধরে নিয়ে আসে, কাউকে ক্ষতি করতে চায়, নায়করা আবার এসে নায়িকাদের এভাবে মানে মানে শয়তান গ্রুপের ক্ষতি করে। এভাবে করে প্রতিহিংসা পরায়ণতা যুগের পর যুগ, বছরের পর বছর চলতে থাকে, বংশ পরস্পরায় চলতে থাকে। আসলে এটার কোনো সমাধান হয় না। রাজনৈতিক চিত্র ঠিক ওরকমই। আমরা একুশে আগস্টে গ্রেনেড হামলা দেখেছি, সেই আমলের রাজনৈতিক চরিত্র দেখেছি। তারপরে আবার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তাদেরও রাজনৈতিক চরিত্র দেখছি, যে বিভিন্ন নেতাকর্মীর পিতামাতা মারা গেলে কিভাবে প্যারোলে নিয়ে যাওয়া হয়েছে, হাত হাত মানে হাতে ডান্ডা বেড়ি, পায়ে ডান্ডা বেড়ি, এটা পরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমরা সেটা দেখেছি, এটার আমরা সাক্ষী। তেমনি আমরা বর্তমান সময়েও দেখছি, কিন্তু বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার, তিনি তো কোনো রাজনৈতিক সরকার নয়, কিন্তু তারা যদি প্রতিহিংসা পরায়ণ কোনো রাজনীতি দেখা হয় বা রাজনৈতিক রাজনীতিবিদদের যে চরিত্র, সেই চরিত্র যদি দেখা হয়, তাহলে দেশের জন্য আসলেই কল্যাণকর, মঙ্গলকর কোনো কিছুই আর থাকতে পারে না। Believe it or not. Doctor Mohammad Yunus সরকার যে চরিত্র দেখাচ্ছে সেটি কখনোই একটা ইন্টারিম গভর্নমেন্টের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের চরিত্রের এটা বৈশিষ্ট্য হতে পারে না। এর আগে আমরা কখনোই এই ধরনের চরিত্র দেখিনি। আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিনের রাজত্বকাল দেখেছি, তখনকার চরিত্র দেখেছি, সব রাজনীতিবিদকে কিভাবে একেবারে পোকার মতো করে একেবারে শায়েস্তা করে ফেলেছিল, সেখানে কোনো পার্শিয়ালিটি আমরা কিন্তু দেখতে পাইনি। সেখানে খালেদা জিয়াও জেলে ছিল, শেখ হাসিনাও জেলে ছিল, both of them were in jail. তো এই যে বা মানে কথাগুলো আমরা তো আগেও দেখেছি। এ কথা কেন বললাম যে আগেকার আমলে প্যারোলে তো মুক্তি পেয়েছে, সে ডাঁড়াবেড়ি পড়াই হোক আর যেভাবে হোক, বাংলাদেশের পাঁচই আগস্টের পরে প্রায় দশ মাস পার হতে গেল, এখনও পর্যন্ত বাংলাদেশের নাকি অন্তর্বর্তীকালীন সংস্কার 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 করে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ সরকার অর্থাৎ উপদেষ্টা সরকার, অন্তর্বর্তী সরকার দেশের নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্চিত করতে পারে নাই।
রাজশাহী সাবেক এমপি আসাদুজ্জামান আসাদের মা মারা গিয়েছে, কিন্তু সে প্যারোলে মুক্তি চাইলে তাকে মুক্তি দেওয়া হয়নি, মায়ের যাতে জানাজা পড়তে পারে। তার মাকে জেল গেটে নিয়ে যেতে হয়েছে, যে শেষ দর্শন, অর্থাৎ তার মায়ের শেষ মানে মুখায়ব বা মুখস্মৃতি বা মুখটাকে তাকে জেলের গেটে বসেই দেখতে হয়েছে। What a shame for the মানে ইন্টারিম গভর্নমেন্ট, যে এই সরকারের সময় নিরাপত্তা ব্যবস্থা এতটা নাজুক, এতটা অসহায় যে সরকার নিরাপত্তা মানে হীনতার কথা বলে নিরাপত্তা দিতে পারবে না একথা বলে একজন সাবেক এমপির মা মা মারা গিয়েছে আশি বছর বয়সে, তার মুখটি তার জানাজা পর্যন্ত পড়তে তাকে যেতে দিতে পারে নাই। তার আর একজন ভাই, সেও নিরাপত্তাহীনতার কারণে, সে জেলে নেই অবশ্য, সেও নিরাপত্তাহীনতার কারণে নাকি আসতে পারে নাই। দুর্ভাগ্য হলেও সত্য যে এইভাবে যদি চলতে থাকে, আমরা ভেবেছিলাম, আমরা পাঁচই আগস্টের দিন সকালেও আপনি একশো জনের মধ্যে একশো জনকে জিজ্ঞেস করবেন, those who are not involved with politics they will say যে শেখ হাসিনার পতন হবে, একথা কেউ বলিনি। বা যারা রাজনীতির সাথে যুক্ত, যারা এই ইন্টারনাল অ্যাফেয়ার, ইন্টারনাল কনফ্লিক্টের সাথে, ইন্টারনাল আমার মুভমেন্টের সাথে জড়িত ছিল, শুধুমাত্র তারা ব্যতীত যারা আমরা বাইরে ছিলাম, বাইরে থেকে দেখেছি, মিডিয়াতে দেখেছি, তারা কিন্তু কখনো বলেনি যে শেখ হাসিনার পতন ঘটবে। এবং আপনার সব কিছু মেলায় কিন্তু ওই ধরনের সিচুয়েশন আমরা বুঝতে পারি নাই। কিন্তু তারপরেও কিন্তু সেই তেতাল্লিশ সাল পর্যন্ত মানে আধুনিকতার বা ডিজিটালাইজের করার যে আপডেট দেওয়া ছিল, তারা যেভাবে ক্ষমতার মানে মোহ ক্ষমতাকে আঁকড়ে বসেছিল, মনে করেছিল যে আমরা এমনভাবে আমাদেরকে সাজিয়ে নিয়েছি, মানে আমাদের এখান থেকে আর পতন হবে না, কিন্তু সেখান থেকে কিন্তু তাদের পতন হয়েছে। সুতরাং পতন হবে। আজকে আপনি যে খেলা দেখাইলেন, আজকে হয়তো বা এর আগে আপনি দেখেছেন ডান্ডা বেড়ি পরিয়ে কাউকে জানাজায় পাঠানো হয়েছে, তার প্রতিশোধ হিসাবে আপনি কি করলেন, জেল থেকে বিদায় দিলেন আর জানাজা পড়তে দিলেন না, জেল গেটে নিয়ে তার মার মুখটাকে দেখাতে হলো। এরপরে দেখবেন তারা যখন আবার ক্ষমতায় আসবে, ওই যে আমি প্রথমে সিনেমার যে গল্প, যে ক্রাইটেরিয়াগুলো দেখাইছিলাম, বলছিলাম যে এভাবে করে বংশ পরস্পরায় আপনার যুদ্ধ বিগ্রহ সংঘর্ষ, এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড চলতে থাকবে। তখন আপনারা কি করবেন? তখন দেখবেন আপনাদের আর জেলের বাইরে মানে যা বাইরে যে আজকে মুখটা দেখিয়েছেন, ওই মুখটাও আপনাদেরকে দেখতে দিচ্ছে না। তখন গালিগালাজ করবেন, তখন বললেন বলবেন আমরা মাজলুম, আমরা জুলুমের শিকার হয়েছি। চরিত্র কিন্তু এরকমই ভাই। আমি আমার কথা হলো যে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা থেকে যতক্ষণ পর্যন্ত এই জাতি বের না হতে পারবে, একটা পক্ষকে ছাড় দিয়ে তাকে ব্যালেন্স করে না নেবে, ততক্ষণ পর্যন্ত এই ধ্বংসাত্মক খেলা, ওই যে যে আমার ভাইকে মারিছিস তোর ভাইরও মারবো, এই যে প্রতিহিংসা পরায়ণতা, এখান থেকে বের হতে না পারা পর্যন্ত এ রাষ্ট্র, এই জাতির কোনো কল্যাণ কখনোই আশা করা যাবে না। এই ধ্বংসাত্মক খেলা আরও জিয়ে রাখা হলো ভবিষ্যৎটাকে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা অন্ধকার মানে মানে অন্ধকার জগতের মানে আহ্বান জানিয়ে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো। এটা আদৌ ঠিক নয়। আমি আগেও এর বিরোধিতা করেছি, এখনও করি, ভবিষ্যতেও করব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।